আচ্ছা, তাহলে শুরু করি। তো আজকে এটা হচ্ছে আমাদের এই আমাদের পেজের ম্যানেজমেন্ট, এসএসসি ম্যানেজমেন্ট প্রথম ক্লাস। তো আমরা ম্যানেজমেন্টের আজকে প্রথম অধ্যায় ব্যবসায়িক মৌলিক ধারণা, এটা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে দেখি যে ব্যবসায়ের মৌলিক ধারণা, অর্থাৎ এই অধ্যায় থেকে সৃজনশীলের কোন কোন প্রশ্নগুলো, সৃজনশীলের জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এখানে আমাদের ক খর জন্য মূলত আমাদের সাধারণত এই কোয়েশ্চেনটা প্রায় সময় চলে আসে, যে বিগত বোর্ড কোয়েশ্চেনগুলো দেখলে তোমরা বুঝবা যে ব্যবসা কাকে বলে, ব্যবসা সংজ্ঞা, অর্থাৎ ব্যবসার সংজ্ঞাটা জানতে চাই আমাদের কাছ থেকে। তো এটা আসতে পারে। আর প্রজনন শিল্প কাকে বলে, তারপর তোমার এই কি বলে প্রজনন শিল্প কাকে বলে, নিষ্কাশন শিল্প কাকে বলে, পুনরপ্তানি বলতে কি বোঝায়, ট্রেড কাকে বলে, প্রমিতকরণ কি, প্রত্যক্ষ সেবা কাকে বলে। এবং এই ক হতে বিশেষ করে ব্যবসার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চায়, আর শিল্পের প্রকারভেদ, আর বাণিজ্যের প্রকারভেদ, সামাজিক ব্যবসা, এগুলো আমরা কিছুক্ষণ ডিটেলসে আসতেছি এগুলোর বিষয়ে। তো আমরা তাহলে সরাসরি এখন জায়গা লেকচারে চলে যাই। তো আমাদের প্রথম টপিক হচ্ছে ব্যবসায়ের ধারণা।
ব্যবসায়ী কাকে বলে? তো আমরা আগে ক্লাস নাইন টেনেও পড়েছি এটা। সাধারণত মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। হুম। ব্যবসার মূল জীবনশক্তি অর্থাৎ জীবনশক্তি আর চালিকা শক্তি হচ্ছে অর্থ। তার মানে কি অর্থ হচ্ছে ব্যবসার প্রাণভোমরা বলা যায়। আর মূলধন আর পুঁজি ব্যবসায়ের উৎপত্তি মানুষের অভাব বোধ থেকে। ব্যবসার লক্ষ্য আর মানুষের বস্তুগত অবস্তুগত অভাব পূরণ করে। আমাদের এই মূলত এই দুইটা, এই লাস্ট যে দুইটা লাইন দেখতেছি, এই দুইটা লাইন থেকে মূলত এমসিকিউ আসে। তো ইম্পর্টেন্ট দুইটা এমসিকিউ আসে, আর এইগুলোতে বিশেষ করে সকালে ভুল করে থাকে। এবং এই ব্যবসার মুখ্য উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য কি? একটা হচ্ছে তোমার এই, এই যে এই মুখ্য উদ্দেশ্য, একটা হচ্ছে তোমার দীর্ঘমেয়াদী উদ্দেশ্য। কারণ অনেক সময় এগুলো গোলায় ফেলে সবাই। তো আমাদের যখন বলবে মুখ্য উদ্দেশ্য কোনটি, তাহলে আমরা তখন বলবো কি মুনাফা অর্জন। আর ব্যবসার দীর্ঘমেয়াদী উদ্দেশ্য হইলে ওই ক্ষেত্রে হবে কি সম্পদ সর্বাধিকরণ। তাহলে আমাদের এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে এই ব্যবসার মুখ্য উদ্দেশ্য কোনটি আর ব্যবসার দীর্ঘমেয়াদী উদ্দেশ্য কোনটি। এই দুইটা কিন্তু তোমার জ্ঞানমূলক আর এমসিকিউতে আসার পসিবিলিটি কিন্তু একটু বেশি। পরবর্তী টপিকস কি ব্যবসার বৈশিষ্ট্য। এখন দেখতে পাচ্ছি ব্যবসার বৈশিষ্ট্য হচ্ছে তোমার ছয়টি। আমাদের প্রথমত আছে কি মুনাফা অর্জনের উদ্দেশ্য। মুনাফা অর্জনের উদ্দেশ্য মুনাফা অর্জনের উদ্দেশ্য বলতে কি, তুমি যে ব্যবসাটা পরিচালনা করবা, হুম তুমি যে ব্যবসাটা পরিচালনা করবে এটার মূল উদ্দেশ্য হতে কি মুনাফা অর্জন। মুনাফা অর্জন বাদে অন্য কিছু হইলে তোমার ব্যবসার উদ্দেশ্য, তাইলে এটা ব্যবসা বলতে পারবে না। না, তাইলে আমরা একটা উদাহরণের মাধ্যমে এটা বুঝিয়ে দিই। মনে করি মিস্টার অয়ন তার ছেলের জন্য একটি কাপড় তৈরি করলো। এখন এটাকে কি আমরা ব্যবসা বলতে পারবো? না, পারবো না। কারণ মিস্টার অয়ন তার ছেলের জন্য যে জামা তৈরি করলো সেটা উদ্দেশ্য কিন্তু মুনাফা অর্জন নয়। যদি মিস্টার অয়ন মুনাফা অর্জনের উদ্দেশ্যে কাপড়টি তৈরি করত, তাহলে আমরা এটাকে কি বলতে পারতাম? মুনাফা অর্জন এই ব্যবসা বলতে পারতাম। এখন যেহেতু এটার মুখ্য উদ্দেশ্য তোমার মুনাফা অর্জন নয়, তাইলে এটাকে কি বলা যাচ্ছে না, ব্যবসা বলা যাবে না। তাহলে মুনাফা অর্জনে হচ্ছে মুনাফা অর্জন হচ্ছে ব্যবসায়ের প্রধান এবং মৌলিক উদ্দেশ্য আর লক্ষ্য। তারপর আসে কি তোমার ঝুঁকি ও অনিশ্চয়তা।
এই কিছুক্ষণ আগে যে উদাহরণ দিলাম মিস্টার অয়ন, এই যে মিস্টার অয়ন কাপড় তৈরি করলো, এখন এটা বিক্রি করতে পারবে কি পারবে না, আবার অনেক সময় দুর্ঘটনাও আশঙ্কা থাকতে পারে। তাহলে এটাকে কি বলে? এটাকে আমরা বলি কি ঝুঁকি অনিশ্চয়তা। আবার এই ব্যবসার সাথে ঝুঁকি ও অনিশ্চয়তার গভীর সম্পর্ক আছে। পরবর্তী কি লেনদেনের পৌনঃপুনিকতা। লেনদেনের পৌনঃপুনিকতা, লেনদেনের পৌনঃপুনিকতা বলতে বোঝা হচ্ছে তোমার এই পণ্যদ্রব্য বারবার কেনা বেচা হওয়া, অর্থাৎ এই লেনদেনের একটা ধারাবাহিকতা থাকা। পরবর্তী কি আইনগত বৈধতা। হ্যাঁ, তোমার ব্যবসা চালু করার পূর্বে তোমার এই আইনগত বৈধতা অবশ্যই থাকতে হবে, কারণ ধরো তুমি যে প্রোডাক্ট প্রোডাক্টটা বিক্রি করবে সেটার আইনগত বৈধতা থাকতে হবে। যদি আইনগত বৈধতা না থাকে তাহলে তুমি তা এই ব্যবসায় কার্যক্রম করতে পারবে না। স্বাধীন পেশা। তারপর পাঁচ নম্বর দিক কি এই স্বাধীন পেশা। হ্যাঁ, অবশ্যই ব্যবসা হচ্ছে একটি স্বাধীন পেশা, তুমি যখন ইচ্ছা তখন ব্যবসা পরিচালনা করতে পারবা। আবার যদি ব্যবসায় কোনো ধরনের ক্ষতি হয় তাহলে তুমি বন্ধ করতে পারবে। ছয় নম্বর এবং সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে উপযোগ ও সম্পদ সৃষ্টি। উপযোগ ও সম্পদ সৃষ্টি হলো ব্যবসা পরিচালনার মৌলিক অংশ। এর মাধ্যমে কি ব্যবসা সংস্থাপন বা প্রতিষ্ঠান উপকারিতা বৃদ্ধি করে এবং সম্পদ তৈরি করতে পারে। উপযোগ ও সম্পদ সৃষ্টির প্রাথমিক উদ্দেশ্য হইতে পারে তোমার এই উপযোগের বৃদ্ধি, উপভোগের বৃদ্ধি আর মূলধন উত্তোলন। এখানে তোমাদের এই ব্যবসায়ের বৈশিষ্ট্য এই টপিকসটা থেকে মূলত সৃজনশীল আসতে পারে, সৃজনশীল হইতে পারে মূলত এটা নিয়ে লেনদেনের পৌনঃপুনিকতা। তো এটা নিয়ে একটু এটা ভালো করে একটু পড়বা, লেনদেনের পৌনঃপুনিকতা এটা। আমাদের পরবর্তী টপিকস হচ্ছে কি, আচ্ছা আমরা এখন দেখবো কি ব্যবসার সমীকরণ। হ্যাঁ, আমরা ব্যবসার সমীকরণে কি পাই? ব্যবসার সমীকরণে আমরা পাই যে বি সমান summation I plus summation D plus summation A T.
এখানে বি, এখানে হচ্ছে বি মানে হচ্ছে বিজনেস অথবা ব্যবসা, হুম, আর আই মানে হচ্ছে ইন্ডাস্ট্রি মানে শিল্প, আর টি মানে হচ্ছে ট্রেড মানে বিনিময়, আর এটি মানে হচ্ছে এইড টু ট্রেড মানে হচ্ছে বিনিময় সহায়ক কার্যাবলী। তাহলে আমরা টোটাল বলতে পারি যে ব্যবসা সমান শিল্প যোগ বিনিময় যোগ বিনিময় সহায়ক কার্যাবলী। এটা কিন্তু মনে রাখবা, এই ব্যবসা সমীকরণটা মনে রাখবা, বিশেষ করে তোমাদের এটা এসএসসি পরীক্ষাতেও তোমাদের আসতে পারে, প্লাস হচ্ছে তোমাদের যখন ভর্তি পরীক্ষা দিতে যাবে তখনও কিন্তু এই সমীকরণটা প্রায় সময় সমীকরণ থেকে প্রশ্ন এসে থাকে। তো এটা একটু পড়বে ভালো করে এটা। তারপরে আসে আমরা কি ব্যবসায় আয়তা। ব্যবসায় আয়তাকে এখানে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তোমার কি শিল্প, একটা বাণিজ্য, একটা হচ্ছে প্রত্যক্ষ সেবা। এখানে আমরা শিল্প সম্পর্কে একটু ডিটেলস জেনে আসি।
Hi baby, happy Valentine's Day. I hope you're doing fine and I miss you so, so, so much.
শিল্প, শিল্প কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ আহরণ এবং এতে উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহারের উপযোগী পণ্য প্রস্তুত করা হয় তাকে শিল্প বলে। তাকে শিল্প বলে। শিল্প কিন্তু উৎপাদনের, শিল্পকে বলা হয় কি? শিল্পকে বলা হয় উৎপাদনের বাহন। তাহলে কি শিল্পকে কি বলা হয়? উৎপাদনের বাহন। আর শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে, এটা কিন্তু এমসিকিউতে আসার সম্ভাবনা অনেক। শিল্প কোন ধরনের উপযোগ সৃষ্টি করে অথবা শিল্প কয় কয় ধরনের উপযোগ সৃষ্টি করে, তাহলে উত্তর কি হবে? তোমার রূপগত সৃষ্টি করে এবং শিল্প এক ধরনের উপযোগ সৃষ্টি করে। এখন আমাদের পরবর্তী কি? পরবর্তী হচ্ছে বাণিজ্য। না, আমরা এখন দেখি কি শিল্পের শিল্পের প্রকারভেদ। আসছে আমরা শিল্পের প্রকারভেদ। শিল্পকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাথমিক শিল্প, একটা হচ্ছে মাধ্যমিক শিল্প। আবার প্রাথমিক শিল্পকে তিন ভাগে ভাগ করা যায়। এক, প্রথম হচ্ছে প্রজনন শিল্প, তারপর কৃষি শিল্প, উত্তোলন শিল্প। হ্যাঁ বলি প্রজনন শিল্প কাকে বলে?
প্রজনন শিল্প কি? প্রজনন শিল্প হলো এমন এক ধরনের শিল্প যা জীবনধারা ও প্রজনন সংক্রান্ত পণ্য ও পরিষেবা উৎপাদন করে। আমরা এই পণ্যের এই শিল্পের উদাহরণ হিসেবে বলতে পারি চাষযোগ্য ফল এবং মাছ চাষ আর পশু সংযোগ পশু সংযোগ। তাহলে আমরা এই যদি বলে প্রজনন শিল্পের উদাহরণ দিতে, তাহলে কি আমরা প্রজনন শিল্পের উদাহরণ হিসেবে বলতে পারি কি নার্সারি, নার্সারি নার্সারি আর হ্যাচারি হ্যাচারি। তাই প্রজনন শিল্পের কি উদাহরণ কি নার্সারি এবং হ্যাচারি। পরবর্তীতে আসে কি কৃষি শিল্প। কৃষি শিল্প হুম কৃষি শিল্প বা কৃষি উদ্যোগ হলো যে শিল্প যেখানে খোলা আকারে প্রাথমিক খাদ্য উৎপাদন করা হয়। কৃষি শিল্পের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি শস্য অথবা ফল, ফসল এবং বন। তাহলে কৃষি শিল্প শিল্পের আমরা উদাহরণ কি দিতে পারি? শস্য বা ফসল এবং বন। উত্তোলন, তারপর আসে কি তোমার উত্তোলন শিল্প বা নিষ্কাশন শিল্প। উত্তোলন শিল্প হচ্ছে এমন এক ধরনের শিল্প যেখানে কোনো পণ্য বা পরিষেবা উৎপাদন করা হয় যা একটি প্রাথমিক পণ্যের সাহায্যে অন্যান্য পণ্য সেবা তৈরি করে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যেমন আরও সহজ করে বলতে গেলে হয় কি তোমার, যেমন আমরা এই নিষ্কাশন পুকুরে আমরা ধরো পুকুরে মাছ চাষ করছি, এক সময় গিয়ে কি আমরা পুকুর থেকে মাছ সংগ্রহ করছি, তাহলে মাছ সংগ্রহটা আমাদের কাছে কি হচ্ছে উত্তোলন শিল্প অথবা নিষ্কাশন শিল্প। আর ধরো আরেকটা উদাহরণ দিলে বলতে পারি কি তোমার যে বন থেকে কাঠ সংগ্রহ, বন থেকে কাঠ সংগ্রহের পরে সংগ্রহের ফলে এটা কি হচ্ছে আমাদের উত্তোলন শিল্প এবং নিষ্কাশন শিল্প হিসেবে আমাদের কাছে থেকে যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছি কি মাধ্যমিক শিল্প, শিল্পের আরেক প্রকারভেদ, এটা হচ্ছে মাধ্যমিক শিল্প।
মাধ্যমিক শিল্প এবং মাধ্যমিক শিল্পকেও কিন্তু তিন ভাগে ভাগ করা যায়। এক, উৎপাদন শিল্প, দুই, নির্মাণ শিল্প, তিন, সেবা শিল্প। তো আমরা এখানে সেবা শিল্প থেকে শুরু করি। সেবা শিল্প সেবা শিল্প থেকে শুরু করে, আচ্ছা আমি প্রথমে সেবা শিল্প কয়েকটা উদাহরণ দিই। সেবা শিল্পের কয়েকটা উদাহরণ হচ্ছে তোমার বিআরটিসি। যেমন বিআরটিসি যার ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন। এটা হচ্ছে আমাদের এক প্রকার সেবা প্রদান করে থাকে বিআরটিসি, যেখানে এগুলো হচ্ছে আমাদের সেবা প্রদান করে থাকে। তাইলে এটা হচ্ছে আমাদের সেবা শিল্প। তারপর গ্যাস আছে, তোমার পানি আছে, পানির মধ্যে তোমার ওয়াসা আছে। যেমন ধরো ওয়াসা আমাদের বাসা বাড়িতে তোমার ওয়াসা পানি সাপ্লাই করে, এবং এটা এক প্রকার আমাদের সেবা প্রদান করে থাকছে। তারপর আসে কি তোমার বিদ্যুৎ শিল্প, না তারপর আসে কি বিদ্যুৎ। বিদ্যুৎ কিন্তু সেবা শিল্পের অন্যতম একটা উদাহরণ, অন্যতম এবং একটি বিশেষ উদাহরণ হিসেবে বলতে পারি বিদ্যুৎকে। তারপর আমরা আসি নির্মাণ শিল্পে। নির্মাণ শিল্প নির্মাণ শিল্প সাধারণত নির্মাণ শিল্পের মধ্যে কি, যেমন ধরো আমাদের ধরো সেতু, এই সেতু নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ, এগুলো কিন্তু নির্মাণ শিল্পের মধ্যে পড়ে, নির্মাণ শিল্পের মধ্যে পড়ে। আচ্ছা যাক, তারপর আসে কি তোমার উৎপাদন শিল্প। আচ্ছা আমরা উৎপাদন শিল্পটার জন্য একটু পরে পেজে যাচ্ছি, উৎপাদন শিল্পের জন্য আমরা একটু পরে পেজে যাচ্ছি। উৎপাদন শিল্প, এই শিল্পকে আবার চার ভাগে ভাগ করা হয়। হ্যাঁ, শিল্পকে চার ভাগে ভাগ করা যায়। এক, বিশ্লেষণ শিল্প, বিশ্লেষণ শিল্প, দুই, যৌগিক শিল্প, তিন, প্রক্রিয়া ভিত্তিক শিল্প, চার, সংযোজক শিল্প। বিশ্লেষণ শিল্প কি? বিশ্লেষণ শিল্প হচ্ছে এমন এক হলো এমন একটা অংশ যা কোনো কিছুকে তোমার, যেমন ধরো আমরা এটা উদাহরণ হিসেবে বলি, উদাহরণ হিসেবে বলি যে তোমার দেখাতে পারি, এটা হচ্ছে খনিজ তেল। আমরা মাটি থেকে খনিজ তেল উত্তোলন করলাম। এখন এই উত্তোলনকে আমরা বিশ্লেষণ করে এই খনিজ তেল থেকে আমরা ডিজেল ডিজেল পেলাম। আবার বিশ্লেষণ করে আমরা পেলাম কি কেরোসিন পেলাম। আবার বিশ্লেষণ করা হচ্ছে পেট্রোল পেলাম। তো বিশ্লেষণ শিল্প কি? ধরো কোনো একটা পদার্থ পদার্থকে বিশ্লেষণের মাধ্যমে যে ধরন যে সকল শিল্প পাওয়া যায় তাকে বিশ্লেষণ শিল্প বলে। পরবর্তী আসে কি তোমার যৌগিক শিল্প। যৌগিক শিল্প যৌগিক শিল্প হলো এমন এক ধরনের শিল্প যা বিভিন্ন উপাদান একত্রিত করে একত্রিত করে নতুন এক ধরনের নতুন একটি কি বলে পণ্য তৈরি পণ্য সৃষ্টি করে। যেমন আমরা বলতে পারি যৌগিক শিল্প হচ্ছে তোমার বিশ্লেষণ শিল্পের বিপরীত সম্পূর্ণ। যেমন আমি বলি বিশ্লেষণ শিল্প ছিল কি খনিজ তেল থেকে খনিজ তেল বিশ্লেষণ করে কেরোসিন, পেট্রোল, ডিজেলের রূপান্তর করা।
Primary industry.
আর এটা যৌগিক শিল্পেরই আর কি, যেমন ধরো কেরোসিন, পেট্রোল, ডিজেল এসব একসাথে সংমিশ্রণ করে খনিজ তেলের একটা সৃষ্টি করা। তারপর আসে কি তোমার যেমন ধরি সাবান। সাবান তৈরি করার জন্য অনেকগুলো পণ্যের সংমিশ্রণ দরকার। অনেকগুলো পণ্যের, তাইলে কি অনেকগুলো পণ্যের সংমিশ্রণের মাধ্যমে কিন্তু সাবানের সৃষ্টি হয়। আবার সিমেন্টও কিন্তু একই, সিমেন্টও তৈরি করতে অনেকগুলো পণ্যের সংমিশ্রণের প্রয়োজন হয়। তারপর আসে কি প্রক্রিয়া ভিত্তিক শিল্প। প্রক্রিয়া ভিত্তিক শিল্প হলো এমন একটি শিল্প শাখা যেখানে উৎপাদন প্রক্রিয়ামূলক অনুসন্ধান, উন্নত প্রক্রিয়াগত নির্মাণ এবং প্রযুক্তিগত পরিকল্পনার মাধ্যমে উৎপাদন করা হয়। এটা প্রধানত তোমার এই উৎপাদনের প্রক্রিয়াগত হালকা, মাঝারি ও বৃহত্তর মাত্রা উৎপাদনে ব্যবহার করে। উদাহরণস্বরূপ বলতে পারি তোমার খাদ্য উৎপাদন।
খাদ্য উৎপাদন। তারপর আসে কি সংযোজন শিল্প। সংযোজন শিল্প হলো এমন এক ধরনের শিল্প শাখা যেখানে বিভিন্ন উপাদান একত্রিত হয়ে একটি নতুন উপাদান তৈরি করে। উদাহরণস্বরূপ ইলেকট্রনিক শিল্পে সংযোজন শিল্প প্রযুক্তিগত উপাদান ব্যবহার করে বিভিন্ন উপকরণ তৈরি করে, যেমন হচ্ছে মোবাইল ফোন। সংযোজন শিল্পের আমরা উদাহরণ দিতে পারি কি মোবাইল ফোন, তারপর হচ্ছে তোমার এই ডিজিটাল বোর্ড আছে, তারপর রেলের ইঞ্জিন আছে, এগুলো হচ্ছে তোমার কি সংযোজন শিল্প। তাহলে আমরা পড়লাম কতটুকু, আমরা তাহলে এ পর্যন্ত পড়লাম। তাহলে আমাদের এখন কি শিল্পটা শেষ হইল। তাহলে শিল্প শেষ হলো। এখন আমরা পড়বো কি, আমরা হচ্ছে বাণিজ্য যাব। এখন বাণিজ্য প্রথমে আসে কি বাণিজ্য কাকে বলে। বাণিজ্য হলো শিল্প উৎপাদিত পণ্য প্রকৃত ভোগকারীর নিকট প্রেরণের জন্য সম্পাদিত কার্যক্রম। সম্পাদিত কার্যক্রমকে কি বলে? বাণিজ্য বলে। আমি পরবর্তী বিষয়ে বাণিজ্যকে তোমার দুই ভাগে ভাগ করা হয়, দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তোমার ট্রেড বা বিনিময়, একটা হচ্ছে বিনিময় সহায়ক কার্যাবলী। এই ট্রেড বা বিনিময়কে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অভ্যন্তরীণ, অভ্যন্তরীণভাবে ভাগ করা যায়, একটা হচ্ছে বৈদেশিকভাবে ভাগ করা যায়। আবার অভ্যন্তরীণকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পাইকারি, আবার হচ্ছে খুচরা। আবার বৈদেশিক, বৈদেশিককে তিন ভাগে ভাগ করা যায়, আমদানি, রপ্তানি আর পুনর্রপ্তানি। আচ্ছা, আমাদের এখানে ট্রেড এটা কিন্তু আমাদের উপযোগ সৃষ্টি করে কি, এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত উপযোগ সৃষ্টি করে, ব্যক্তিগত উপযোগ সৃষ্টি করে ট্রেড। এটা কিন্তু মাথায় রাখি, এটা সবসময় এটা এমসিকিউতে আসতে পারে। ট্রেড কোন ধরনের উপযোগ সৃষ্টি করে, তাহলে আমরা বলব কি ব্যক্তিগত উপযোগ বা সত্যগত উপযোগ। এখন আসি বিনিময় সহায়ক কার্যাবলীতে। প্রথমে আসি কি ব্যাংক। ব্যাংক যেটা তোমার এই অর্থগত উপযোগ সৃষ্টি করে, বীমা যেটা ঝুঁকিগত উপযোগ সৃষ্টি করে, গুদামজাতকরণ যেটা সময়গত উপযোগ সৃষ্টি করে, তারপর তোমার আছে কি এই পরিবহন যেটা স্থানগত উপযোগ সৃষ্টি করে, তারপর বাজারজাতকরণ যেটা তোমার তথ্যগত উপযোগ সৃষ্টি করে।
আচ্ছা, এই টপিকসটা থেকে মূলত দুইটি তিনটা মূলত তিনটা কোয়েশ্চেন আছে। তোমরা এমসিকিউ অথবা সিকিউর জন্য, সিকিউ জ্ঞানমূলকের জন্য এই তিনটা কিন্তু ইম্পর্টেন্ট। যেমন ধরো বাণিজ্য, বাণিজ্য কয় ধরনের উপযোগ সৃষ্টি করে, এটা কিন্তু নিয়ারেস্ট এসএসসি যারা দিয়েছিল মানে দুই হাজার তেইশে তাদের এসেছিল। বাণিজ্য কয় ধরনের উপযোগ সৃষ্টি করে, তাহলে বাণিজ্য কয় ধরনের উপযোগ সৃষ্টি করে? ছয় ধরনের। যদি বলে শিল্প কয় ধরনের উপযোগ সৃষ্টি করে, তাহলে হবে কি এক ধরনের। এখন যদি বলে ব্যবসা কয় ধরনের উপযোগ সৃষ্টি করে, ব্যবসা কয় ধরনের উপযোগ সৃষ্টি করে বললে হবে কি সাত ধরনের। ব্যবসা তাইলে সাত ধরনের উপযোগ সৃষ্টি করে। হ্যাঁ, এখানে কিন্তু মেন হচ্ছে তোমার এই শিল্প, শিল্প যেটা ছিল এটা ইম্পর্টেন্ট একটু বেশি। শিল্প কয় ধরনের উপযোগ সৃষ্টি করে? এক ধরনের উপযোগ সৃষ্টি করে, এবং সেটা হচ্ছে রূপগত উপযোগ। পরে যাচ্ছে কি এই আমাদের ব্যবসায়ের ব্যবসা আওতার আরেকটা অংশ হচ্ছে তোমার প্রত্যক্ষ সেবা। প্রত্যক্ষ সেবা বলতে কি বোঝায়? মুনাফা অর্জনের উদ্দেশ্যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে গ্রাহকের প্রয়োজন পূরণে সামর্থ্য অনুযায়ী কাজ, সুবিধা বা তৃপ্তিকে প্রত্যক্ষ সেবা বলে। যেমন ডাক্তার, উকিল, মজুরযোগ্য ডাক্তার, উকিল, কোচিং ইত্যাদি। আচ্ছা, একটু বিরতি দিচ্ছি।